আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। একটি বৃষ্টিময় সকালের আরেকটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি, সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মা কিন্তু করে নিয়েছে khichuri, আর সাথে দেখো এখানে কিন্তু করে নিচ্ছে চাল কুমড়া ভাজি। তো এটা কিন্তু খেতে মজা লাগে khichuri দিয়ে। আর মা কিন্তু ডিমের omelet ও করেছিল, আর সাথে আমাকে দিয়েছে লেবু। তো এখন কিন্তু আমি মজা করে খাচ্ছি, আর বৃষ্টির দিন তো জানোই khichuri খেতে অনেক মজা লাগে। তো এটা আমি কিন্তু মজা করে খেয়ে নিচ্ছি, আমার তো ভীষণ ক্ষুধা পেয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে তারপর দেখি বৃষ্টি থেমে গিয়েছে। তো আমরা কিন্তু মার্কেটে গিয়েছিলাম, আর ব্যাগও সাথে করে নিয়ে গিয়েছিলাম, যেহেতু আমরা যাব কোচিংয়ে পরে। আর ওখানে গিয়ে দেখি মানে আমার শার্ট কিনতে গিয়েছিলাম, তবে আমার সাইজের কোনো শার্ট ছিল না দুর্ভাগ্যবশত। মানে স্কুল শার্ট কিনতে গিয়েছিল। তো তখন মাকে বলেছে কি আগামী সপ্তাহে আসেন তাহলে পাবেন। তো তারপর কিন্তু মা ভাবছিল অন্যান্য গ্রোসারিজ কিনে নেই। আর মা স্যারকে ফোন দিয়েছিল, বলছিল স্যার আপনি কি আজকে পড়াবেন? স্যার বলল হ্যাঁ আমি আসলে আসবো না, ম্যাম আছে, আপনি চলে যান, ম্যাম পড়াবে, আমি একটু স্কুলে ব্যস্ত আছি। তো মা ভাবলো ম্যাম তো অঙ্ক করাবে না, এর চেয়ে ভালো মা হচ্ছে বাকি গ্রোসারিজ কিনে নিক। তো মা এটা ভেবে মানে মুরগি কিনে নিক, তো এটা ভেবে মা আমাকে একটা টি স্টলে বসিয়ে রেখে এসছে আর মুরগি কিনতে গিয়েছে। যেহেতু আমার না মুরগির দুর্গন্ধ আমি সহ্য করতে পারি না, এই জন্য মা আমাকে রেখে ব্যাগটা মানে বাজারে একটা ব্যাগ ছিল সেটা রেখে মা চলে গিয়েছিল। আর গিয়ে মুরগি নিয়ে এসেছে, আর তারপর আমরা সরাসরি বাসায় চলে এসেছি। ও তারপর কিন্তু বাজার শেষ হয়ে গেছে। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে বরবটি আলু দিয়ে শাক করে নিচ্ছে। আসলে কি ব্যাপারটা হলো মা বরবটি আলু ভাজি করতে চেয়েছিল, তবে দিদা খুবই কম শাক এনেছিল, এই জন্য মা ভাবছে কি এগুলো দিয়ে করে দিক, তাহলে বেশিও হয়ে যাবে আর শাকের চাহিদাটাও মিটে যাবে। তো এই তো মা কিন্তু দিয়ে দিয়েছে। আর আমি কিন্তু বাসায় এসে গোসল করে নিয়েছি। তো আমি সুন্দর করে একদম গোসল করেছি। জানো তো আমার না মার্কেটে গেলে খুবই ঘৃণা লাগে, মানে মার্কেটে তো অনেক ময়লা, আমার খারাপ লাগে খুবই, আমার পায়ে কাদা ভরে। যেহেতু আজকে বৃষ্টি হয়েছিল এই জন্য বাসায় এসে একদম গা ঘষে ঘষে পা ঘষে ঘষে গোসল করেছি। আমার না খুবই অসহ্য লাগে এগুলো ময়লা। তো মা কিন্তু ভাজিটা করে নিল। আর এখানে দেখো মা পেঁয়াজ কাঁচামরিচ এগুলো সব ভেজে নিচ্ছে।
তেলের মধ্যে এই তো মা কিন্তু এগুলো সব দিয়ে দিয়েছে। আর এখন একসাথে ভেজে নিচ্ছে, যা যা লাগে সব মশলা দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু ওই তো দিয়ে দিল বরবটি, আলু, ওগুলো শাক, ওগুলো সব কিছু দিয়ে দিল। আর এখন নেড়ে চেড়ে নিচ্ছে, একদম ভাজা ভাজা করে নেবে মা। তো এভাবে কিন্তু খেতে ভালোও লাগে আর স্মেলটাও সুন্দর হয়, আমার তো খেতে ভালো লাগে। তো এভাবে তোমরা ট্রাই করতে পারো, যখন শাক কম থাকবে তখন এরকম বরবটি, আলু এগুলো সব একদম মিক্সার একটা সবজি খেতে অনেক মজা লাগে। এটাই হলো আসল শাকসবজি। <laughs> তো বন্ধুরা মা কিন্তু রান্না করে নিল। আমরা কিন্তু সবসময় মানে সবজিকেই শাকসবজি বলি, এটা বলা যাবে না। এই যেখানে শাকও আছে সবজিও আছে সেটাকেই শাকসবজি বলতে হবে। <laughs> তো মা কিন্তু শাকসবজি সার্ভ করে নিয়েছে। আর এখানে দেখো পটল আলু সুন্দর করে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছেন। তো এখানে কিন্তু মা মাছ দিয়ে রান্না করবে, এটা আমাদের দুপুরের খাবার। তো মা কিন্তু একদম সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে আর তেলও বের হয়ে এসেছে, খেতে কিন্তু মজাই ছিল। এই তো মা অনেক সুন্দর করে নেড়ে চেড়ে নেয়। এই তো প্রায় তারপর মা কিন্তু এই পর্যায়ে দিয়ে দিয়েছে ঝোলের পানি এবং মাছ। আর এখানে কিন্তু মা করে নিচ্ছে korola ভাজি, এটা আমরা দুপুরে খেয়েছি। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে করে নিচ্ছে chicken, এটা আমরা রাতে খাবো। তো মা সুন্দর করে রান্না করে নিয়েছে। আর এখানে কিন্তু মা আলু দিয়েছে। আর তোমাদেরকে তো বলেছিলাম আসলে মা বাজারে গেছে, আমিও গেছি, এজন্য কিন্তু মায়ের আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, তিনটা বেজে গিয়েছে, মানে কাজ করতে করতে, মুরগি ধুতে ধুতে। তো এই জন্য মা আর ভিডিও করেনি, বলছে বাবু তুমি খেয়ে নাও, অপেক্ষা করো না, আমি আজকে ভিডিও করতে পারবো না। তো তারপর আমি খাওয়া দাওয়া করে নিয়েছি আর একটু রেস্ট নিয়েছি। আর এখন সানিয়ার সাথে চলে যাচ্ছি রফিক স্যারের কোচিংয়ে। তো আজকে কিন্তু ব্যস্ততার মধ্যে দিনটা কেটেছে মায়ের। আর দেখো কি সুন্দর কদম ফুল, এত সুন্দর ফুটেছে মাশাআল্লাহ, খুবই ভালো লাগছিল দেখতে। আর অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, খুবই ভালো লাগছিল। আর দেখো ফুয়াদ কিন্তু সানিয়াকে একদম চমকে দিয়েছে। তো সান তারপর এখন কিন্তু আমরা একসাথে চলে যাচ্ছি তো ফুয়াদের সাথে গল্প করতে করতে। আর সানিয়া বলছিল ফুয়াদ ওই গলিতে যাওয়ার, ফুয়াদ চলে গেছে, ওর কোনো খেয়াল নেই যে আমরা সামনে যাচ্ছি। তো পরে কিন্তু চলে এসেছে। আর এই তো আমরা কিন্তু প্রায় কোচিংয়ের সামনে চলে এসেছি। আর এখন কিন্তু দেখো ছুটিও হয়ে গেছে। আর সামিরা বেবি এসেছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি। আর এই তো শাকিল, তো শাকিলের সাথে কথা বললাম। আর এখন কিন্তু আমরা একসাথে বাসায় চলে যাব। আসলে অবশ্য বাসায় যাব না, পার্কে যাব, তারপর বাসায় যাব। তো আমাদের তো প্রতিদিনের কাজই হলো পার্কে যাওয়া, মানে রফিক স্যারের কোচিং থেকে আমরা আসলে পার্কে যাই। আর এই তো আমরা কিন্তু একসাথে যাচ্ছি। আর এই তো ফুয়াদও, আর এই তো আমরা পার্কে চলে এসেছি। আর তারপর যাই হোক ফুয়াদ কিন্তু চলে গিয়েছিল।
ফুয়াদ পরে চলে গিয়েছে আর সামিরা খুব আসতে চাচ্ছিল, তো এই জন্য আমরাও এসেছি। আর এই তো আমরা কিন্তু দোল খাবো, আর ফুয়াদ তো চলে গিয়েছে। তো সামিরা বেবি কি খুশি, পার্কে এসে অনেক খুশি হয়ে গেছে সে। এই তো অনেক বেবি খেলাধুলা করছে, দেখতে খুব ভালো লাগে। আর দেখো সামিরা একদম দৌড় দোলনা খোঁজায়। তো সামিরা ওখানে কিন্তু কিছু দোলনা খুঁজছিল কিন্তু পাচ্ছিল না। পরে কিন্তু সামিরা একটা দোলনা খুঁজে পেয়েছিল। তো এখানে কিন্তু একটা ফাঁকা পেয়ে সামিরা বসে পড়েছে। তো দেখো সামিরা কিন্তু এখন দোল খাবে, তবে অন্য কেউ বসেছিল, সে উঠে গিয়েছে, তাই সামিরা এসে বসে পড়েছে। ছোট বাবু তো বুঝতে পারেনি, তো সে আবার সামিরাকে বসতে দিয়েছে আর এখন সামিরা দোল খাচ্ছে। আর আমি তো ওইদিকে পেয়েছিলাম, তবে অনেক দোলনায় কাদো, তো এই জন্য কিন্তু দোল খেতে অনেক সমস্যা হচ্ছে। আর নিচে পানি ছিল যেহেতু বৃষ্টি হয়েছে এবং দোলনাগুলো ময়লা হয়ে গেছে, সেজন্য আমরা অনেক দোলনা ফাঁকা পেয়েছি কিন্তু একটাতেও বসতে পারিনি। তো পরে কি করব, এই তো সামিরাই কিন্তু দোল খেলো। আর সানিয়া স্লিপারে উঠেছিল, তবে আমি অন্য জায়গায় বসে দোল খাচ্ছিলাম, সেখানে ময়লা ছিল, এই জন্য আমি আর স্লিপারে উঠিনি, কারণ আমার আমার জুতাটা অনেক ময়লা ছিল, উঠলে আবার স্লিপার নষ্ট হয়ে যাবে। আর এই তো দেখো এখন কিন্তু সানিহা আর সামিরা দেখো স্লিপারে উঠেছে। তবে সামিরা বেবি তো একটু ভয় পাচ্ছিল, এই জন্য উঠতে পারছিল না। এই তো দেখো নামার চেষ্টা করছে। তো এই তো অনেকেই স্লিপারে স্লিপ করেছে। এই তো এখানে একটা ছেলে না স্কেট শু পরে এসেছিল, সে তার আবার কি সাহস, স্কেট শু পরেই একদম মানে স্লিপারে উঠেছে। আমার তো দেখেই অবাক লাগছিল, অনেক কষ্ট করে মই দিয়ে উঠেছে। আর দেখো কিভাবে হাঁটছে, আমার তো দেখেই ভয় লাগে, আমার মনে হয় কখন না পড়ে যাবে। আর এই তো সানিহাও নেমে পড়লো, আর সামিরা বেবি তো পরে নিচে নেমে গিয়েছে নিপা বোম্মার সাথে। সামিরা বেবি একটু ভয় পাচ্ছিল, ও তো ছোট, কখনো স্লিপারে উঠেনি, তবে ছোট স্লিপারে উঠতেও ভয় পায় না। এই বড় স্লিপারে আজ প্রথম উঠেছে, এজন্য ওর অসুবিধা হচ্ছিল। এই তো দেখো সানিহা কিভাবে নামছে। আসলে এই স্লিপ স্লিপার স্লিপারটা এরকমই, এভাবেই স্লাইড করতে হয়, না ছাড়া হয় না। এই তো সানিহা কিন্তু আবার দৌড়ে গেল, সানিহা আবারও স্লাইড করবে। তো এইভাবেই সবাই মজা করলো, কিন্তু অনেকেই স্লাইড করছে। তবে আমার জুতা ময়লা বলে আমি আর উঠিনি। আর সানিহা তো আমাকে বলছিল, আন্তিক ভাই আন্তিক ভাইয়া আজকে তো তোমার জুতা ময়লা ছিল, কালকে কিন্তু তোমাকে উঠতেই হবে। তো ইনশাল্লাহ উঠবো। এই তো অনেকেই স্লাইড করছে, দেখতেই ভালো লাগছে। আবার এই তো অনেক বেবি অন্য দিক থেকে করছে, তা তাদের প্যারেন্টসরা এক পাশ থেকে তুলে দিচ্ছে, কারণ ছোট বেবি অন্য দিক দিয়ে উঠতে পারে না। তো এখন কিন্তু আমরা চলে যাব, কারণ কোনো দোলনা ফাঁকা পাচ্ছি না।
অনেকেই বসে আছে, আর যেগুলো কাদো কাদো সেগুলোতে তো আমরা বসতেই পারিনি। তো এই তো আমরা কিন্তু এখন চলে যাব বাড়ি, আমরা সবাই মিলে একসাথে চলে যাচ্ছি। আর সূর্যি মামাও চলে যাচ্ছেন অন্য দেশে, এখন আমাদের এখানে হয়ে যাবে রাত। তো সূর্যি মামাও যাক, আমরাও যাই বাসায়। তো এই তো আমরা সবাই যাচ্ছি। এই তো সামিরা বেবি আর আমি আর সানিয়া তো গল্প করছি প্রতিদিনের মতো। কোচিং থেকে যাওয়ার সময় তো আমরা প্রতিদিন গল্প করি। আর বন্ধুরা জানো তো, বিকালে না মাসুর আমাকে ডাকতে এসেছিল, তবে আমি কোচিংয়ে ছিলাম বলে সে আর থাকেনি, পরে মাসুর চলে গিয়েছিলাম। তো এইটা আমি খবর পেয়েছি বাসায় গিয়ে। আর এখন কিন্তু আমরা রাস্তা পার হব। দেখো আমি আর সানিয়া দাঁড়িয়ে আছি এখানে, আর বাবা বাইরে গিয়ে দেখে ও নেই, চলে গিয়েছে। এই জন্য বাবা আমাকে বলল যে ও তো চলেই গেছে। তো এই তো আমরা কিন্তু রাস্তা পার হয়ে এখন বাসায় যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। সবসময় আমার পাশে থাকবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।